আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে কাছে যে যেখান থেকে আমাকে দেখছেন, আমি এখন রয়েছে তালোড়া রেল স্টেশন। রেল স্টেশনে যারা দেশ এবং দেশের বাইরে সব জায়গায় এখান থেকে এসে এসে তাল নিয়ে যাচ্ছে, কাঁচা তাল। আপনারা যারা খেতে আগ্রহী, তালোড়া এবং তালোড়ার আশেপাশে যে সকল ভাইরা রয়েছেন, যারা খেতে আগ্রহী দেখতে পাচ্ছেন, চলে আসুন। এখানে খুচরা এবং পাইকারি বিক্রয় করা হয়। আপনারা চলে আসুন, আশা করি ভালো লাগবে। এই বছর এই প্রথম আর কি, বিগত কয়েক বছরের প্রথম এখানে এত তালের আমদানি হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবান। এখানে তাল বিক্রি করছে আমাদের ভাগিনা, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি, এই যে বসে রয়েছে। আপনারা যারা খুচরা এবং পাইকারি বাসার জন্য পরিবারের সবাইকে নিয়ে যারা তাল খাওয়াতে চান, তারা অবশ্যই দেরি করবেন না, অতি সত্বর চলে আসুন খুব দ্রুত, কারণ প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভাগনা বিক্রি করতেছে। আমরা ভাগনার জন্য দোয়া করব। আসলে ব্যবসা হালাল, তাই ভাগনা ব্যবসা করতেছে, আমরা সবাই দোয়া করি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কাস্টমাররা খাবারগুলোও নিয়ে যাচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, কাস্টমাররা একদম অনেকগুলো করে নিয়ে যাচ্ছে পরিবারকে খাওয়ানোর জন্য। আপনারা সবাই চলে আসুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আশা করি দেখা হবে। আসসালামু আলাইকুম।